এখনো স্নান করেনি।
আর আমার অবস্থা খুব খারাপ। এই যে তেলটা আছে না,
Good morning everyone, welcome back to my channel, to our new blog. আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও ভীষণভাবে ভালো আছি। এখন বাজে 10:30, স্নান টান করা হয়ে গেছে। আর ঠান্ডা তো পড়েনি, বাট ঠান্ডা উত্তরে হাওয়া দিচ্ছে, হালকা হালকা মনে হচ্ছে যেন ঠান্ডা ঠান্ডা লাগছে, তবে সেইভাবে নয়। আর রোদটা বেশ ভালো লাগছে গায়ে, খুব একটা খারাপ লাগছে না। কিন্তু আজকে ছাদে এসেছিলাম জামা কাপড় শুকোতে দিতে, তো নিয়ে এসেছি, ক্যামেরাটাও নিয়ে এসেছি, তোমাদের একটা জিনিস দেখাবো বলে। অনেক দিন ধরে দেখাবো দেখাবো হচ্ছে না সুযোগ। দাঁড়াও দেখো, লঙ্কা গাছ, এটা নিচে ছিল, কি সুন্দর হয়েছে না? ওপরে ছাদে তুলে দিয়েছি। এমন জায়গায় জানলার দিকে বসানো ছিল তো, আর এখন উত্তরের দিকে হাওয়া দিচ্ছে, রোদ আসে না। আর এই ড্রামটা বসানো ছিল উত্তরের দিকে, যার জন্য রোদ পড়ছিল না, গাছগুলো কি বড় বড় হয়ে যাচ্ছিলো ছাওয়াই থেকে থেকে। তো ওকে বলতে ও ছাদে তুলে দিয়ে গেছে। কি সুন্দর দেখো, এখন সবুজ লাগছে, তখন না রংটা কিরকম একটু ফ্যাকাশে ফ্যাকাশে ছিল। রোদ পেয়েছে তো গাছে জল দিতে হবে, ওই কারণে ছাদের আসা। মগটাও নিয়ে আসিনি, ঠিক আছে হাতে হাতে করে দিয়ে দিই। খুব সুন্দর হয়েছে। বাড়ি থেকে ঘুরে আসি, এসে গাছগুলো বসাবো। দেখো চেয়ারগুলো বেরিয়ে গেছে, ঘিঞ্জি হয়ে যাচ্ছে, দেখাতে পারছি না। ওই যে সাদা সাদা চেয়ার বেরিয়ে গেছে, তুলে লাগিয়ে দেবো। না চলো এবারে নিচে যাই। গাছগুলো কি ভালো হয়েছে না দেখতে, খুব ভালো হয়েছে। এবার যাবো ফুল তুলবো, স্নান তো হয়ে গেছে, পুজো করবো, কিন্তু গাছে ফুল নেই এখন, ঠান্ডা পড়ে গেছে তো খুব একটা ফুল হচ্ছে না। 5টা ফুল হয়েছে, আমি কাউন্ট করে এসেছি। চলো নিচে যাই এবারে। মা আজকে স্নান করবে দেরি করে, কারণ মা হালকা হালকা কাশি হচ্ছে। কালকে মা দেখো কালকে রাত্রে ফ্যান চালিয়ে শুয়েছে, কি বলবো বলো তো, ঠান্ডার সময়। জামা কাপড়গুলো এখানে আছে, তুলে নিয়ে যাব। এসছি যখন নিয়ে চলে যাই। স্নান করে পুজো করে চলে এসেছি ব্যাংকে, কেন তাড়াতাড়ি ব্যাংকের কাজটা মেটাতে হবে, কয়েকদিন ধরে ঝুলে আছে ব্যাংকের কাজটা মিটিয়ে দিয়ে তারপরে এসে বাড়িতে রান্না বান্না করবো। এই জাস্ট ব্যাংক থেকে ফিরলাম। এই যে ও এখনো স্নান করেনি, ও ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে।
আর আমার অবস্থা খুব খারাপ, আমার আবার ঠান্ডা লেগেছে,
বাড়ি থেকে এসেছিলো, বলেছিলাম না শরীর খারাপ হয়েছিল, সেই দিন থেকে আর পিছু ছাড়ছে না, এত ভালোবেসে ফেলেছে। চলো তারপর স্নান টান করে খেয়ে আবার বেরোবে।
যেতে হয়েছে না। আরে আজকে আমাকে দুবার দুবার বেরোতে হয়েছে। সকালবেলা এলো, বাবা এলো, ঠিক আছে, ওর বাবা এসেছে আজকে, কেন আমরা পরশু দিনকে গ্রামের বাড়ি যাব, নিয়ে এসেছি, দেখে ওকে নিয়ে আমি গিয়েছি।
হ্যাঁ
আবার আমি এখন গেলাম। এসি আর বাইরে করতে করতে এই অবস্থা। এই দেখো বাবা এসেছে, তার অবস্থা দেখো। বাবা একটু টাটা করে দাও, টাটা করে দাও, ব্যাস। বাবা সব দাঁত পড়ে গেছে।
মাংস নিয়ে নিয়েছি, বডি লেগ পিস নিয়েছি, আর অল্প কয়েকটা না ছোটো ছোটো মাংস আছে, সবই লেগ, আর একটা একটু বডি পিসটা রয়ে গেছে বাড়িতে তো, তাই যেরকম ছিল সেরকমই নিয়ে নিয়েছি। আর শুধু মেনলি হচ্ছে মানে বিরিয়ানি করার জন্য এই দুটো লেগ নিয়েছি, আর এখানে চিকেন চাপ করার জন্য এরকম বড় বড় একটা পিস করে নিয়েছি।
এই সাইজে পিসগুলো করে নিয়েছি। আর যেহেতু বাড়িতে অল্প মাংস ছিল সেখান থেকে অল্প অল্প নিয়ে নিয়েছি ছোটো ছোটোগুলো। তো চলো, এখানে সব মশলা বেটে নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা সব নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দেবো। একা ক্যামেরা করছি তো, তাই কষ্ট করে হয়তো তোমাদের দেখাতে পাচ্ছি না খুব একটা ভালো করে, চেষ্টা করছি। এখানে নিয়ে নেবো লবণ স্বাদ অনুসারে, এবার দিয়ে দেবো হলুদের গুঁড়ো, 1 চামচ দিলাম ধনে গুঁড়ো, এখানে 1 চামচ দিলাম জিরে গুঁড়ো। এখানে দিয়ে দেবো বিরিয়ানি মশলা, যেখানে এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়িত্রী, জায়ফল, জায়ফলটা নেই সরি, জয়িত্রীটা আছে, জায়ফলটা এখনও দিইনি। আর এখানে দিয়ে দেবো টক দই, দেবো অল্প পরিমাণে তেল। সব কিছু দেওয়া হয়ে গেছে, এবারে ম্যারিনেট করে নেবো। জায়ফলটা এখন দিলাম না, ওটা পরে দেবো, সেটা তোমাদের দেখাবো কিভাবে আমি দিই। ব্যাস দেখো সুন্দরভাবে ম্যারিনেট হয়ে গেছে। এখন রেখে দেবো প্রায় 1 ঘন্টা মতো রেখে দেবো ফ্রিজে। এখানে বেরেস্তা ভেজে নিয়েছি, আর এখানে আলুগুলো সেদ্ধ আছে, এই একই তেলেতে ভেজে নেবো। হলুদ দিয়েছি অল্প করে, যে লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম হলুদ দিয়ে দিয়েছি। এখানে আলু ভেজে তুলে নিয়েছি, আর এখানে আছে তেল, তেলটা কম আছে আর একটু দেবো। ব্যাস তেলটা আবার ভালো করে গরম হোক। চাইলে তোমরা এর সঙ্গে আর একটু ঘিও দিতে পারো, আমি এখন আর ঘি দেবো না, একদম বিরিয়ানি দম দেওয়ার সময় তখন ঘিটা দেবো। 1 ঘন্টা পর এই যে ফ্রিজ থেকে বার করলাম, সুন্দরভাবে ম্যারিনেট হয়ে গেছে। দেখো খুব ভালোভাবে ম্যারিনেট হয়ে গেছে। যত ভালো ম্যারিনেট করে রাখবে না তত ভালো ভেতরে ভেতরে মশলাগুলো ঢুকে যায়। এই দেখো এখানে তেলটা গরম হয়ে গেছে, এ তুলে দেবো। মশলাগুলো গা থেকে নামিয়ে দেবো। দেখো চিকেনটা অনেকটা ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। এইবারে এই যে এক্সট্রা যে মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে দিলাম, মুছে দিয়ে দেবো। সব মশলাগুলো তুলে দিয়েছি। এবারে মাংসের সঙ্গে ভালো করে মাখিয়ে নেবো। মশলাও কষানো হবে, তার সঙ্গে চিকেনটাও কষানো হয়ে যাবে। যেহেতু আগে ভেজে নিয়েছি, আর বেশি না কষালেও চলবে, তবে মশলাটা তো দিয়েছি, তার সঙ্গে একটু কষিয়ে নেব।
ভাত হয়ে গেছে, তোমাদের দেখালাম না, চালটা ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা, দিয়ে তারপরে ভাতটা বসিয়েছিলাম। এখানে দিয়ে দিচ্ছি কেওড়া জল, দিচ্ছি এখানে গোলাপ জল, দিয়ে দেবো মিঠা আতর। ব্যাস।
কি সুন্দর তেল বেরিয়েছে গো।
ভাতটা দিয়ে দিচ্ছি। একটু শক্ত থেকে ভাতটা নামিয়ে নিয়েছি, যেহেতু দম দেওয়া হবে তো নরম হয়ে যাবে ভাতটা। এখানে দিয়ে দেবো ডিম, এখানে দেবো এই যে ভেজে রাখা আলু, একদম জাম্বু সাইজে আলু দিয়েছি। বিরিয়ানি মানে আলু। বাকি যে ভাতটা আছে সেটা দিয়ে দিলাম। জায়ফল আগেও দিয়েছিলাম তো তাই, আর এই যে গ্রেট করে দেবো একটু। তোমাদের তখন বলেছিলাম না যে জায়ফল দিইনি, এই সময়টাতে আমি জায়ফল দিই, টেস্টটা কিন্তু দারুণ হয়। ব্যাস, আগে থেকে দুধে জাফরান দিয়ে রেখেছিলাম। এবারে ভেজে রাখা বেরেস্তা, এবারে যে বাদ বাকি যে দুধটা ছিল পুরোটা দিয়ে দিলাম। ঘিটাকে এক চামচ নিয়ে গলিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো, চামচে করে দিতে হবে। এই যে গাওয়া ঘি বিরিয়ানির ওপরে যখন দেবো, উফ খেতে যা সুস্বাদু লাগে না।
এখনই যা সেন্ট উঠেছে, আমি আর থাকতে পারছি না।
ব্যাস দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে দম দেবো। আর বিলম্ব না করে চাপা দিতে হবে, না সেন্টগুলো সব বেরিয়ে যাবে। দেখো হয়ে গেছে, একদম রেডি।
ভালো গন্ধ বেরিয়েছে।
খুব সুন্দর স্মেল বেরিয়েছে, উপর থেকে বেরেস্তাগুলো দিয়েছিলাম তো, আর সুন্দর কালারটা ফুটে উঠেছে। চলো,
কাটো, ভেতর থেকে কাটো, কাটলে আরো ভালো বোঝা যাবে।
ওহো দারুণ দারুণ, কেমন হয়েছে বলো?
পুরো বিরিয়ানি স্পাইসি, দারুণ, দেখতেই দারুণ লাগছে।
চলো খেয়ে তোমাদের বলছি কেমন হয়েছে। চলো, ডিম কেমন হয়েছে?
দারুণ হয়েছে, না থাকতে পারলাম না।
হ্যাঁ, তো চিকেন চাপ করেছিলাম, তার গ্রেভিটা নিয়ে ভাতে এমন করে মাখিয়েছে পোলাও লাগছে যেন।
আর এরকম যত গ্রেভি থাকবে না, একটু জুসি জুসি আমার ভালো লাগে। ড্রাই বিরিয়ানি আমার একদম ভালো লাগে না। আমার ড্রাই বিরিয়ানি ওর ভালো লাগে।
আমার একটু ড্রাই ভালো লাগে।
হুম হুম, এরকম তেল থাকবে তবে তো। হুম, দারুণ হয়েছে, দারুণ।
চিকেন চাপটা অসাধারণ হয়েছে।
হুম, চিকেন চাপটা অনেকটা খেয়ে ফেলেছি আগে। চিকেন চাপের এই যে গ্রেভিটা না, গ্রেভিটা জাস্ট অসাধারণ, মানে এটা দিয়েই খাওয়া যাবে। রিভিউটা
সবসময় তো আমি খেয়ে রিভিউটা দিই, তো আজকে ওকে দিয়ে বসে।
আজ আমি, আজকে ও ক্যামেরাম্যান, আজকে আমি সামনে বসে খাচ্ছি।
হ্যাঁ,
হুম,
ও ভালো হয়ে গেলে না, একদিন আমি বলে নিই, ও যদি কোনো রান্নাটা ভালো হয়ে থাকে না, ও কম কথা বলে, হু করে খেতে থাকে।
আলুগুলো একদম যা বলেছ। এই আলুটা সিদ্ধ হয়েছে ঠিকই, কিন্তু ভেতরটা না একটু শক্ত, মানে একটু মানে
না, সেই ভেতরে একটা আলু কাটার পর কেন কচকচ করে আওয়াজ হয় না, ওইটাই একদম সেদ্ধ করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কি আর করা যাবে,
যে আলু কিনেছে তারই দোষ না, ভালো দেখে আলু আনেনি। আমার কোনো দোষ নেই।
আমার দোষ না, আমি আলুর মধ্যে ঢুকে যাবো না। হুম
বলছি না, মানে আমাকে ক্যামেরা অন করতে দেয়নি, তার আগে চিকেন চাপটা শেষ করেছে।
হুম, পরে আস্তে আস্তে চেবাবো, আগে বিরিয়ানিটা একটু শেষ করি, তারপর ওটা চেবাবো। হাতটা যত চেবাচ্ছি না তত জুসি, হেভি লাগছে।
বাইরে থেকে একবার বিরিয়ানি কিনে নিয়ে এসেছিল, মানে ও তো, তুমি তো বাইরে খাও বিরিয়ানি, আমি একদমই খাইনি, মনে হয় একবার কি দুবার খেয়েছিলাম হয়তো।
তাও সে আরসালান না,
হ্যাঁ
তাও সেটা আরসালানের খেয়েছিলে, হ্যাঁ লোকাল বিরিয়ানি খাওনি তুমি।
হ্যাঁ হ্যাঁ, ও একবার কিনেছিল, কি বাজে লাগছিল খেতে।
হুম, একদম ভালো না।
তারপরে কি বলতো, আমি বিরিয়ানি করলে না দু চারটে মাংস মনে দিয়েই থাকি, একটা মাংসতে হয় না, একটা লেগ পিস বলো বা বডি পিস বলো তো হয় না, দু তিনটে থাকে।
আমার। হুম, আর দোকানের লেগ পিসে কিচ্ছু থাকে না, মানে 50 গ্রামও মাংস থাকে না। হুম, আমি কিনা 150 গ্রাম, ভগবান জানে অনেক জায়গায় সব 80 টাকায় 100 টাকা আনলিমিটেড কেমন করে দেয় সিরিয়াসলি আমার জানা নেই।
যাই হোক, বাদ দাও, তর্কে বিতর্কে যাই লাভ নেই। বাড়ির রান্নাটা কেমন হয়েছে সেটাই বলো।
দারুণ দারুণ হয়েছে, দারুণ।
যাই হোক,
এখানে তর্কে বিতর্কে এলাম, হোমমেডটা আমার ভালো লাগে, কার কেমন লাগে আমি জানি না।
তবে হ্যাঁ, সত্যি কথা বলছি, একটু যদি ধৈর্য ধরে করো না, সবাই কিন্তু বাড়ির লোক সবাই তৃপ্তি করে খাবে, একদম সঠিক জিনিসটাই খাবে। হয়তো একটু করতে একটু ঝামেলা আছে, একটু কষ্ট আছে, বাট খাওয়াতে কোনো ভেজাল নেই।
হ্যাঁ হবে না, মানে দারুণ লাগছে। আলুটা এখানে দিয়ে এই
ও বেরোবে তাই আগে বসিয়ে দিলাম, আমি পরে খাবো।
যে তেলটা আছে না,
ইয়ে
এই তেলটা দিয়ে তো খেতে হবে, তেলটা খেতে হবে। আবার ওটা চেটে চেটে খাবো পরে। খাওয়াটা একটা আর্ট। হুম হুম।
চলো তাহলে আজকে ভিডিওটা তুমি শেষ করো।
আসলে বিরিয়ানি খেতে খেতে ভুলেই গিয়েছিলাম ক্যামেরা চলছে। তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও কেমন হলো। ও রেসিপিটা ব্লগের মধ্যে যেহেতু দেওয়া আছে, তোমরা জানালে আমরা অনেকটা অনেক এন্থু পাবো, শুধু একটু না অনেকটা এন্থু পাবো। আর এইভাবে আমাদের পাশে দেখো। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। এখন টাটা।